স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা সমাধান করছি অনুশীলনী 2.1 এর ১ নম্বর প্রশ্নটি, অষ্টম শ্রেণীর এই অঙ্কটি। আচ্ছা, তাহলে এখানে আমরা অঙ্কে যাওয়ার আগে আগে একটা জিনিস বুঝে নিই। পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতা সম্পর্কে আমরা একটু জানব। পাইকারি বিক্রেতা কারা? পাইকারি বিক্রেতা হচ্ছে যারা অনেক জিনিস নিয়ে বিক্রি করে। তারা সরাসরি কৃষকের থেকে জিনিসগুলো কেনার পরে তারা অনেকগুলো জিনিস বিক্রি করে। তাহলে এই পাইকারি বিক্রেতার থেকে কেনে কারা? খুচরা বিক্রেতারা। আচ্ছা, তাহলে পাইকারি বিক্রেতা সাপোজ সে 200 কেজি জিনিস বিক্রি করবে, কার কাছে বিক্রি করবে? খুচরা বিক্রেতার কাছে। তাহলে সে বিক্রি করবে এই 200 কেজির দাম, সে হচ্ছে 200 কেজির দাম 1000 টাকা। তাহলে পাইকারি বিক্রেতা বিক্রি করছে আর খুচরা বিক্রেতা 1000 টাকা দিয়ে সেটা কি ক্রয় করতেছে। তার মানে আমরা এখানে একটা জিনিস পেলাম যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। মানে এই 200 কেজি জিনিস 1000 টাকায় পাইকারি বিক্রেতা কি করলো? বিক্রি করলো। আর খুচরা বিক্রেতা সে 1000 টাকা দিয়ে পাইকারি বিক্রেতার কাছ থেকে কিনে নিল, মানে ক্রয় করলো। তার মানে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যত, খুচরা বিক্রেতার ক্রয় মূল্যও কি তত। এই সম্পর্কটা আমরা এই অঙ্কের জন্য মনে রাখবো। আর এটা জাস্ট আমরা বোঝানোর জন্য লিখেছি, এগুলো লেখার দরকার নাই। আচ্ছা, এবার আমরা অঙ্কে আসি। একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এক্ষেত্রে আমরা দেখব যে কোনো একটা দাম তো দেওয়া আছে, সেটা কোন বিক্রেতার দামটি দেওয়া। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য, খুচরা তার মানে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কত টাকা দেওয়া আছে? 576 টাকা। যেহেতু খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য আমাদের কাছে দেওয়া, আমরা ওইটা দিয়ে অঙ্ক শুরু করব। খুচরা বিক্রেতার ক্ষেত্রে, তাহলে খুচরা বিক্রেতার ক্ষেত্রে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতারও 20% লাভ হয় এবং খুচরা বিক্রেতারও কত পার্সেন্ট লাভ হয়? 20% লাভ হয়। তাহলে আমরা যদি ধরি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য খুচরা বিক্রেতার ক্রয় মূল্য আমরা ধরলাম 100 টাকা। এখন আমরা এইভাবে ধরে নেই, শতকরার অঙ্কের ক্ষেত্রে ক্রয় মূল্য যদি দেওয়া না থাকে তাহলে এক্ষেত্রে আমরা 100 টাকা ধরে নিতে পারি। আচ্ছা, তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। এক্ষেত্রে আমরা ধরে কিন্তু লিখেই দিয়েছি। এখন খুচরা বিক্রেতা যে বিক্রি করবে সেও তো সাধারণ মানুষদের কাছে বিক্রি করে, তাহলে খুচরা বিক্রেতার লাভ হয় কত পার্সেন্ট? 20%। তাহলে তার ক্রয় মূল্য ছিল যদি 100 টাকা, তাহলে 20% লাভে তার বিক্রয় মূল্য কত হবে? 20% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, মানে সে 100 টাকা দিয়ে কিনেছিল, 100 টাকার মধ্যে সে লাভ করবে কত টাকা? 20% যেহেতু লাভ, পার্সেন্ট মানে হচ্ছে 100 টাকার মধ্যে সে 20 টাকা লাভ করবে, ব্যাপারটা এরকম। তাহলে 20% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, যেহেতু ক্রয় মূল্য 100 ছিল, 100 তো থাকবেই, তার মধ্যে সে লাভ করবে কত? 20%, তার মানে 100 টাকায় সে 20 টাকা লাভ করবে, তার মানে তার বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা? 120 টাকা। এখন আমরা অঙ্কে তাকাবো। অঙ্কে বলা আছে যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তাহলে এক্ষেত্রে কোন দামটা দেওয়া আছে? বিক্রয় মূল্য। তাহলে আমরা বের করতে পারবো কোনটা? ক্রয় মূল্য। তাহলে আমরা জানি আমাদের যেটা বের করতে হয় অঙ্কে সেটা আমরা কোন পাশে রাখি? হাতের ডান পাশে রাখি, আর যেটা দেওয়া আছে সেটা রাখি হচ্ছে বাম পাশে। তাহলে আমাদের দেওয়া আছে হচ্ছে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে আমরা লিখব, যেহেতু এখানে খুচরা বিক্রেতার ক্ষেত্রে লেখাই আছে তার মানে আমি খুচরা বিক্রেতা নিয়েই করতেছি। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য ছিল 576 টাকা। তাহলে এটা তো আমরা প্রথমে সাজাবো না, আমরা সাজাবো হচ্ছে যেগুলো আমরা ধরে নিছি ওইগুলো নিয়ে। তাহলে এখানে আমরা ধরেছিলাম ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য ধরেছিলাম 120 টাকা। তো এক্ষেত্রে আমরা কি করব, যেহেতু বিক্রয় মূল্য দেওয়া আছে এদিকে বিক্রয় মূল্য রাখবো আর ক্রয় মূল্যটা ডান পাশে রাখবো। তাহলে বিক্রয় মূল্য কত টাকা? 120 টাকা হলে ক্রয় মূল্য কত ছিল? 100 টাকা। এখন খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি 1 টাকা হয়, তাহলে আমরা জানি 1 টাকা হলে আমরা কি করব, 120 টাকা হয়ে যাবে, নিচে যাবে, আর এইখানে সংখ্যাটা কোথায় থাকবে? উপরে থাকবে, এত টাকা। এখন আমাদের প্রশ্নে বিক্রয় মূল্য কত বলা ছিল? খুচরা বিক্রেতার 576 টাকা হলে, তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 576 টাকা হলে ক্রয় মূল্য ছিল কত? 576 কই যাবে? উপরে হবে। 576 গুণ 100 ভাগ হচ্ছে 120। তাহলে আমরা কি করে দিব, এই 1 0 1 0 আমরা কেটে দিব। 576 আর 10 যদি আমরা গুণ করি 5760 ভাগ হচ্ছে 12, তাহলে আমরা পেলাম কত? 480 টাকা। আমরা পেলাম হচ্ছে 480 টাকা। আচ্ছা, তাহলে এই 480 টাকা সেটা কার দাম? সেটা হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে আমরা পেলাম হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? 480 টাকা। এখন আমরা অঙ্কের শুরুতেই প্রথমে একটা লাইন দেখেছিলাম যে পাইকারি বিক্রেতা যে দামে বিক্রি করে খুচরা বিক্রেতা তার থেকে সে দামে সেটা ক্রয় করে, মানে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে এই যে আমরা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য পেলাম 480 টাকা, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য আমরা কত পেলাম? 480 টাকা। যেহেতু পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, তাহলে আমরা ধরতে পারি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্যও কত? 480 টাকা। যেহেতু এইটা আমরা 480 টাকা বের করেছি, তাহলে আমরা ধরতে পারি যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত? 480 টাকা। এবার আমাদের কাছে অঙ্কে চেয়েছে যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত। তাহলে আমরা কিন্তু বিক্রয় মূল্য জানি, বিক্রয় মূল্য কত? পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে 480 টাকা। এবার আমরা বের করব হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত। আচ্ছা, এক্ষেত্রে অঙ্কে বলা আছে যে পাইকারি বিক্রেতারও 20% লাভ হয়। পাইকারি বিক্রেতারও কত পার্সেন্ট লাভ হয়? 20% লাভ হয়। তাহলে পাইকারি বিক্রেতার ক্ষেত্রে ধরি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ছিল 100 টাকা, তাহলে এই পাইকারি বিক্রেতার আবার কত পার্সেন্ট লাভ হয়? 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে যদি ক্রয় মূল্য 100 টাকা হয়, 20% লাভে, মানে 100 তো থাকবেই, আরও 100-র মধ্যে সে 20 টাকা বেশি পাচ্ছে, তাহলে 120 টাকা। এখন আমাদের কাছে কোন দামটা দেওয়া আছে আর আমরা কোন দামটা বের করব। আমরা পেলাম অঙ্কে এখানে লাস্টে যেটা পেলাম যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 480 টাকা। তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য মানে হচ্ছে কি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তার মানে আমার কাছে বিক্রয় মূল্য আছে পাইকারি বিক্রেতার, আমরা বের করব কি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত। তাহলে যেহেতু এখন আমরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বের করব, সেটা রাখবো আমরা হাতের ডান পাশে। এই ক্রয় মূল্য 100 টাকা ডাক সাজানোর সময় সেটা আমরা হাতের এই পাশে রাখবো। তাহলে যদি বিক্রয় মূল্য এই পাশে রাখবো, বিক্রয় মূল্য 120 টাকা হয়, তখন ক্রয় মূল্য কত ছিল?
ক্রয় মূল্য ছিল 100 টাকা। যদি বিক্রয় মূল্য 1 টাকা হয় 120 নিচে যাবে, আর এখানে থাকলো 100। এখন আমরা জানি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য আমরা পেয়েছিলাম 480 টাকা। 480 টাকা যদি হয় তাহলে 1 টাকার জন্য কম, 480 টাকার জন্য কি হবে বেশি, সেজন্য আমরা গুণ করে দিব। তাহলে আমরা কত পাচ্ছি, 1 0 কেটে দিলাম, এখানে আমরা এই দুটো গুণ করলে পাবো হচ্ছে 4800 ভাগ হচ্ছে 12। তাহলে আমাদের কাছে অ্যান্সার আসছে কত, 4800 ভাগ হচ্ছে 12, 400 টাকা। এই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের অঙ্কে চেয়েছিল যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত, তাহলে সুতরাং পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 400 টাকা। আচ্ছা, আবার যদি আমরা একটু অঙ্কটি দেখে আসি, আমরা দেখলাম যে পাইকারি বিক্রেতা যে দামে বিক্রি করে খুচরা বিক্রেতা তার থেকে সে দামে কিনে নেয়। তার মানে আমরা একটা সম্পর্ক তৈরি করতে পারি যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। এখন এখানে বলা আছে যে পাইকারি বিক্রেতাও 20% লাভ করবে এবং খুচরা বিক্রেতাও 20% লাভ করে। তাহলে আর দেওয়া আছে যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তাহলে আমাদের কাছে প্রথম যেটা দেওয়া আছে আমরা সেটা নিয়ে কাজ করব, যে দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য কত, 576 টাকা। তাহলে খুচরা বিক্রেতাকে নিয়ে আমরা আগে কাজ করব। এখন খুচরা বিক্রেতা কত পার্সেন্ট লাভ করে, 20%। তাহলে আমরা ধরে নিলাম যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, আর যেহেতু 20% লাভ, পার্সেন্ট লাভ মানে হচ্ছে শতকরা 100 টাকার মধ্যে সে যত পার্সেন্ট লাভ বলবে তত টাকা কি করে লাভ করে। তার জন্য ক্রয় মূল্য 100 হলে 20% লাভে বিক্রয় মূল্য হবে 100 যোগ 20 মানে 120 টাকা। এখানে যদি 10% লাভ বলতো তাহলে আমরা লিখতাম 100 যোগ 10 মানে 110 টাকা। আচ্ছা, তাহলে এখানে আমাদের অঙ্কে দেওয়া ছিল যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 576 টাকা, তাহলে আমরা বের করতে পারবো খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে যেটা বের করব সেটা আমরা হাতের ডান পাশে রাখবো, যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি 120 টাকা হয় ক্রয় মূল্য কত, 100 টাকা। এইগুলো দিয়ে আমরা অঙ্কের ডাক সাজালাম। তারপর যদি 1 টাকা হয় কম হবে, সেক্ষেত্রে আমরা ভাগ করলাম, আর যদি 576 টাকা হয় বেশি হবে, সেজন্য আমরা গুণ করে দিলাম। তাহলে এখানে আমরা পেলাম হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 480 টাকা। আচ্ছা, তাহলে এইখানে আমরা একটা সম্পর্ক দেখলাম যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, তার মানে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে 480 টাকা। এবার যদি আমরা পাইকারি বিক্রেতার কাছে যাই, সেক্ষেত্রে পাইকারি বিক্রেতারও 20% লাভ হয়, আর অঙ্কে চেয়েছে হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত।
তাহলে আমরা ধরে নিলাম যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, আর 20% যেহেতু লাভ করেছে তাহলে তার বিক্রয় মূল্য হচ্ছে 120 টাকা।
বিতর্ক পর্ব সুন্দর অমূলক হলো।
এখন আমরা বের করব হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য।
কানার পরে
তাহলে এই ক্রয় মূল্যটা আমরা হাতের ডান পাশে রাখলাম, যে বিক্রয় মূল্য যদি 120 টাকা হয়, ক্রয় মূল্য ছিল 100 টাকা, 1 টাকা হলে কম হবে, 480 টাকা হলে বেশি হবে, সেজন্য আমরা গুণ করলাম।
গোলমাল করছে।
তারপর আমরা পেলাম হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 400 টাকা।
আদৌ করা ড্রাইভার সুধীরকে সুধীর আসলে কাটার
এই হচ্ছে 1 নম্বর অঙ্কটি। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে।
পেট্রোল ছিল।
ধন্যবাদ সকলকে।
এখন কি?